দেউলী আদর্শ বিদ্যাপীঠ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। সেই হিসাবে পঁচাত্তর বছর পূর্ণ করেছে। আমরা এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আজকের দিন দিনে একটা তাৎপর্যপূর্ণ দিন, স্বামী বিবেকানন্দের জন্মতিথিকে ধরে উপলক্ষ করে আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা করতে চলেছি। এই বিদ্যালয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হলো। এখানে অ্যাকচুয়ালি কাছাকাছি কোনো বিদ্যালয় ছিল না, ফলে এখানে তপশিলি এলাকা, মুসলিম এলাকা, ফলে দরিদ্র মানুষ তাদের বিভিন্ন দূরে প্রান্তে বিদ্যালয়ে যাওয়ার মতো তাদের হচ্ছে অসুবিধা হতো। তারপরে তখনকার দিনে রাস্তাঘাটও অত উন্নত ছিল না, ফলে এখানকার মানুষেরা অনুভব করলেন এই প্রত্যন্ত এলাকায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা ভাবলেন। প্রথমে অ্যাকচুয়ালি ভূপতি চরণ সাঁতরা উদ্যোগটা নিয়েছিলেন। তার এখানে এখানে অ্যাকচুয়ালি ব্রিটিশদের বাংলো ছিল, সেই বাংলোতে ঠিক হয় যে বিদ্যালয়ের ক্লাস শুরু হবে। যাই হোক, অর্থ দান করেছেন অনেকে, জমি দান করেছেন অপূর্ণ কুমার জালুয়া, কেউ শ্রম দান করেছেন, কেউ বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। যোগাযোগ করার পরে এই বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে। প্রথমে এখানে টিনের চালের ঘর ছিল, সামনের দিকে দক্ষিণামুখী, ফলে আমাদের কিন্তু আজ বিদ্যালয় মহিরুহে পরিণত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে সরকারি অনুদানও যেমন পাওয়া গেছে, মাস্টারমশাইদের এবং গ্রামের মানুষদের সাহায্যার্থে এখানকার এই তিনতলা বিল্ডিংটা উঠেছে, পাশে একটা নতুন বিল্ডিং হচ্ছে হয়েছে, তার প্লাস্টারের কাজ চলছে। আমি দু হাজার আট সালে এই বিদ্যালয়ে এসেছি। আসার পরে চেষ্টা করেছি বিভিন্ন উন্নয়ন করার জন্য। এইখানে তিনতলা বিল্ডিংটা ওই পাশে হয়েছে, এখানে সাইকেল স্ট্যান্ড হয়েছে, আরও বিভিন্ন কর্ম মানে আমাদের রান্নাঘর হয়েছে, ইউরিনাল হয়েছে। যে সমস্যাগুলো ছিল চেষ্টা করছি কাটিয়ে তোলার। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, শিক্ষক মহাশয়দের সাহায্য এবং গ্রামীণ বহু লোকের সাহায্যে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি। অনেক হয়তো ত্রুটি আছে, অনেক খুব অল্প সময়ের মধ্যে এই অনুষ্ঠানটা করতে চলেছি, ফলে হয়তো অনেক ত্রুটি আছে, কিন্তু এই ত্রুটিগুলোকে না ধরে সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ভবিষ্যতে আমরা সংগ্রহ করার জন্য বেরাবো, অর্থ সংগ্রহ করার জন্য বেরাবো এবং সারা বছর ধরে এটা চলবে। মাঝে আমাদের পরিকল্পনা আছে ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট করব, সেখানে বিভিন্ন স্কুলকে আহ্বান করব, তারা এসে অংশগ্রহণ করবে, এইটা ভেবেছি। আর সবচেয়ে বড় কথা, পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা লক্ষ্য আছে, একটা স্মারক ভবন মানে অডিটোরিয়াম করতে চাইছি। আমাদের স্থানীয় মানুষ শুভানুধ্যায়ীরা যদি এগিয়ে আসেন, আমরা নিশ্চয়ই এই কাজটা করতে পারবো।
আপনি দায়িত্ব নেওয়ার পর স্কুলের কি কি পরিকাঠামোর উন্নয়ন হয়েছে এবং কি কি আরও করার ইচ্ছা আছে সেটা একটু যদি বলেন।
আমি বিদ্যালয়ে আসার পরে আসার আগে সাইকেল স্ট্যান্ড ছিল না, তারপরে ওই দিকের বিল্ডিংটার একতলা ছিল, সেই বিল্ডিংটা তিন তিনতলা করা হয়েছে, সাইকেল স্ট্যান্ড করা হয়েছে। তাছাড়া বিদ্যালয়ের মাঠ আছে, মাঠটাকেও সংস্কার করে করে দেওয়া হয়েছে, যদিও ওটা অর্থানুকূল্যেই হয়েছে, সাহায্য করেছে আমাদের পঞ্চায়েত। আর বাথরুমটার খুব সমস্যা ছিল ছেলেদের, সেই বাথরুমটা রিসেন্ট আমরা করেছি। মেয়েদের ইউরিনাল আছে ওপাশে। আর রান্নাঘর ভেঙে গিয়েছিল, রান্নাঘর নতুন করে করা হয়েছে। আর আমাদের ডাইনিং শেড আছে, এইসব করা হয়েছে। তাছাড়া দেউলী আদর্শ বিদ্যাপীঠের ইনফ্রাস্ট্রাকচার আর আগেও ভালো ছিল, এখনও আছে ভালো, আরও একে ডেভেলপ করতে হবে। যেমন আমাদের এই পুকুর পাড় পেছন দিকে যেটা আছে, সেই পুকুর পাড়টা ভেঙে গেছিলো, তারও সংস্কার করা হয়েছে। এইসব কাজ হয়েছে, আরও নিশ্চয়ই চেষ্টা করতে হবে। পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ যদি এগিয়ে আসে, তাহলে নিশ্চয়ই আমরা আরও উন্নতি করতে পারবো। তবে আমাদের একটা সমস্যা যেটা আমরা যেটা অভাব অনুভব করছি, যে বিভিন্ন জায়গায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার হয়েছে, কিন্তু দেউলী আদর্শ বিদ্যাপীঠের আমাদের এত বড় বিদ্যালয়, আমরা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার পাইনি। যাই হোক, ভবিষ্যতে যদি পাই নিশ্চয়ই সাফল্যের সঙ্গে আমরা এই কাজগুলো করব। নমস্কার।
বিদ্যালয়ের অনেক কৃতি ছাত্রছাত্রী সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, তাদের কাছ থেকে কীভাবে সহযোগিতা আশা করছেন?
আমরা যারা কৃতি ছাত্র বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তারা তাদের নাম আমরা কালেক্ট করছি, তাদের ফোন নাম্বার আমরা কালেক্ট করছি। আমরা একটা কমিটি করেছি, সেই কমিটিতে প্রাক্তন শিক্ষকরা যেমন আছেন, আমাদের অভিভাবক সমিতির যারা মেম্বার প্রাক্তন তারাও আছেন, শুভানুধ্যায়ী আছেন, গার্ডিয়ান আছেন। তো সবাইয়ের কাছ থেকে আমরা তাদের যারা সহপাঠী ছিল তারা কোথায় কোথায় প্রতিষ্ঠিত আমরা ফোন নাম্বার কালেক্ট করেছি। ফোন নাম্বার কালেক্ট করে আমরা এই আজকের অনুষ্ঠানের পরে আমরা সেখানে গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করব। অবশ্যই আমরা আর্থিক সাহায্য তো চাইবো, নাহলে তো আমাদের যে স্বপ্ন একটা বিদ্যালয় অডিটোরিয়াম করা, সেটা তো আর সম্ভব হবে না।
আমরা দেখেছি দেউলি স্কুলের কালচারাল অনুষ্ঠানটা অনেকটাই ভালো, কিভাবে এটা সম্ভব হয়েছে?
মূলত আমাদের এখানে মাস্টারমশাই যারা আছেন, দিদিমণিরা আছেন, মাস্টারমশাই আছেন, হ্যাঁ, তাদের মধ্যে একটা কী বলবো চেতনার খুব উন্নত মানের ভাবনা চিন্তা তারা অনেক এগিয়ে করেন অনেকের থেকে। ফলে তাদের সহযোগিতায় এবং আমাদের ছেলে মেয়েদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি।
তো চালাতে গিয়ে কোনো বাধার সম্মুখীন হয়েছেন বা কিভাবে কাটিয়ে উঠেছেন, যদি কিছু অভিজ্ঞতা?
না না চালাতে গিয়ে কোনো বাধার সম্মুখীন হইনি, বরঞ্চ সাহায্য পেয়েছি। তবে কি কেউ কেউ কোনো কিছু কিছু মানুষ আছে আমাদের হয়তো ত্রুটি, তাদেরকে সেভাবে আমন্ত্রণ করতে পারিনি, আপ্যায়ন করতে পারিনি, তারা একটু অভিমান করে আছেন। তবে আমার মনে হয় ভবিষ্যতে আমরা সেগুলোকে ওভারকাম করতে পারবো।
পঁচাত্তর বছরের এই পূর্তির প্রাককালে বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
বর্তমান ছাত্রছাত্রীদেরকে বলছি, বিদ্যালয়টা তোমাদেরই, বিদ্যালয়ের যে সম্পদ আছে সেই সম্পদগুলোকে রক্ষা করতে হবে, নষ্ট না করে রক্ষা করতে হবে। আর বিদ্যালয়ের শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বিদ্যালয়কে রেজাল্ট ভালো করে আমাদের জেলায় যাতে সুনাম ছড়িয়ে পড়ে সেদিকটা দেখতে হবে। আর প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তারা যেন বিদ্যালয়ের কথা মনে রেখে তারা আমাদের সাহায্যের জন্য যেন এগিয়ে আসে।
কোথাও একটা গিয়ে পঁচাত্তর বছর পূর্তিতে দাঁড়িয়ে প্রাক্তনী সংসদ গড়ার কোনো পরিকল্পনা রয়েছে, যাতে প্রাক্তনীরা একই ছাতার তলায় থাকতে পারে?
হ্যাঁ, ওইরকম একটা আমাদের পরিকল্পনা আছে, সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটা মঞ্চ করা। এবং আমরা ভেবেছি যে শেষের দিকে যে তিন থেকে চার দিন প্রোগ্রাম করব, সেখানে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটা অনুষ্ঠান হবে, তারাই শুধু করবেন, সেখানে নাটক করবেন কি ফাংশন করবেন সেটা পুরো তাদের দায়িত্বেই হবে।
এই যে এক বছর ধরে কর্মসূচি হবে, তার মধ্যে তার যদি কয়েকটা কর্মসূচির কথা বলেন।
কর্মসূচির কথা বলতে অ্যাকচুয়ালি কর্মসূচি করতে গেলে তো টাকা লাগে, স্বাভাবিকভাবেই আমাদের অর্থের উপর নির্ভর করছে আমরা ভবিষ্যতে কি কর্মসূচি করব। তবে তবে ফুটবলের কথা বললাম, টুর্নামেন্ট কুইজ হবে, তারপরে আমাদের স্যাররা নাটক করবেন, ছাত্রছাত্রীরা নাটক করবে, বিভিন্ন রকম স্কুলের ছেলে মেয়ে ফাংশান করবে। আর যদি অর্থ আমাদের কুলায়, আমরা নিশ্চয়ই বাইরের কোনো বড় আর্টিস্টকে নিয়ে এসে এখানে ফাংশান করার কথাও ভাবছি।
পঁচাত্তর বছর স্মারক কোনো পত্রিকা প্রকাশিত হতে পারে?
স্মারক পত্রিকা প্রকাশিত প্রকাশিত অবশ্যই হবে, তার জন্য আমাদের একটা পত্রিকা উপসমিতি করা হয়েছে। মাস্টারমশাই এবং বিভিন্ন অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রীরা তার মধ্যে ইনক্লুড করা হবে কমিটিটাতে।
স্থানীয় প্রশাসন কতটা সহযোগিতা করছে?
স্থানীয় প্রশাসন, আমরা আজকে যে অনুষ্ঠান হয়েছে আমরা প্রশাসনকে থানায় জানিয়েছিলাম, তারা আসবেন, মোটামুটি সিভিক দিয়ে কন্ট্রোল করা হবে। আর সত্যি কথা বলতে কি, এখানকার যিনি প্রধান আছেন তার সাহায্য আমরা মানে বরাবরই পাচ্ছি। সিভিক দিয়ে বলেছে রাস্তাঘাটে এই প্রসেশনটা যেতে গেলে বাধা যাতে না পায় সেদিকে দেখবেন। আর আমাদের নয়ের এক এবং নয়ের দুয়ের অঞ্চল প্রধান এগিয়ে এসেছেন, এনারা আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী। আর সন্দীপন জানা আমাদের কর্মাধ্যক্ষ, তিনি আমাদের সহ কার্যকরী সভাপতি। আমাদের প্রাক্তন শিক্ষক আছেন সুব্রত বল, তিনি সভাপতি। এরকম করে আমাদের একটা কমিটি করা হয়েছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অমিতেশ বেরা, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।